পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার দিনটি থেকে শুক্র প্রবেশ করতে চলেছে কন্যা রাশিতে। ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার রাত ঠিক দশটা বেজে বত্রিশ মিনিটে কন্যা রাশির সপ্তম বা একাদশ ঘরে বসে থাকা শনিদেব কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন আগামী সাড়ে একত্রিশ বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র এবং শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তথা কন্যা রাশি বা ভার্গো রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ নতুন বছরের মধ্য পর্যায়ে এসে বিগত জুলাই মাস থেকে শুরু করে সেপ্টেম্বর, বিশেষ করে ছাব্বিশে জুলাইয়ের পরবর্তী সময়কাল থেকে কন্যা রাশি বা ভার্গো রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যুগ। এরই সাথে সাথে কন্যা রাশি বা ভার্গো রাশির জীবনে আগামী উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে শেষ হতে চলেছে শনির কষ্টদায়ক সাড়ে পর্যায়ে। যেহেতু শুক্র কন্যা রাশির সাপেক্ষে জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সফলতা, সুখ ও আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের ট্রানজিটের ফলে কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের জীবনে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, অবহেলা পাওয়া, লাঞ্ছনা পাওয়া, এই যে সমস্যাগুলি এতদিন যাবৎ চলে আসছিল, এরপর কিন্তু বেশ খানিকটা সফলতা আনতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির জীবনে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তথা কন্যা রাশি বা ভার্গো রাশি। আমাদের প্রতিটি আলোচনা হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশি ফলের এই আলোচনায় দু হাজার পঁচিশ সালের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত জুলাই থেকে সেপ্টেম্বর মাসটির গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই এই উল্লেখ্য সময়কালের মধ্যে শুক্র এবং রবি হতে যাচ্ছে আপনার রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ।
তাই মনে করা হচ্ছে সূর্য এবং শুক্রের এই মিলিত যুগ্মভাবে দৃষ্টির কারণে কন্যা রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে রাজযোগটি। এরই সাথে সাথেই দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল, যা কিন্তু আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগটি। সূর্য, শুক্র এবং বৃহস্পতির প্রভাবে সাড়ে সাতি শেষ হওয়ার সাথে সাথেই কন্যা রাশির মানুষরা দ্বিতীয় চরণে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তি যোগের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই কন্যা রাশির জাতক বা জাতিকাদের জীবনে চলগত জুলাই থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই কন্যা রাশির মানুষদের জীবনে পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে। তবে কন্যা রাশির সাপেক্ষে দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, দীর্ঘদিন ধরে অফিসে কর্মরত জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে আসছেন। আপনার চারপাশে এমনও কিছু মানুষজন আছে যারা কিন্তু আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি একাই এগিয়ে আসতে পারবেন। তবে ছাব্বিশে জুলাই পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে বেশ খানিকটা এড়িয়ে চলতে হবে। ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশের পর শনিদেব যখন আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, পরবর্তী সময়কাল থেকে সেই সব শত্রুদের পরাজিত করে আপনি একাই এগিয়ে আসতে পারবেন। কারণ গত দশই ফেব্রুয়ারি কিন্তু আপনার রাশির সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল। তবে সেই সময়টি থেকে বিভিন্ন দিক থেকে নানা চাপের মুখে পড়ে গিয়েছিলেন। তবে ছাব্বিশে জুলাইয়ের পর আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। বা বাড়িতে, পরিবেশে দীর্ঘদিন ধরে অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা, পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষ রয়েছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন, সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে কন্যা রাশির মানুষরা এবারে এগিয়ে আসবে। বিশেষ করে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্র নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আবার একবার জীবনে নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবার একবার জীবনে সফলতার পথে একটা নতুন মোড় আসতে চলেছে কন্যা রাশির জীবনে হাজার পঁচিশ সালের আগস্ট সময়কালটির মধ্যে। কন্যা রাশির মানুষরা উচিত কথা বলতে পছন্দ করেন। এই রাশির মানুষরা সত্য কথা বলেন, সৎ পথে চলেন এবং যারা ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হন, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনাদের জন্য ভীষণ ভীষণ বিজয়ের বছর হতে চলেছে এই দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুলাই থেকে সেপ্টেম্বর মাসটির মধ্যে। কন্যা রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো আপনার রাশির সাপেক্ষে ভূমি এবং বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি কোনো গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন নিজস্ব সকালাত মেটানোর জন্য, ব্যবসার প্রয়োজনে কিংবা দু চাকা হোক বা চার চাকা, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় রয়েছেন, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রেই সেই সমস্ত স্বপ্নগুলি এবার মিটে যাবে। কিংবা যারা গাড়ি কেনার ক্ষেত্রে ফাইন্যান্সের দিকে প্রবলেম একের পর এক ফেস করেছেন, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এবার মিটতে চলেছে। তার শুভ সূচনা কিন্তু আগামী ছাব্বিশে জুলাইয়ের পরবর্তী সময়কাল থেকে শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি যদি পৈতৃক সম্পত্তি যেমন ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা সমস্যা ফেস করেছেন, এবার কিন্তু সেই সমস্ত সমস্যা আপনার রাশি তথা কন্যা রাশির সাপেক্ষে মিটে যাবে। পরবর্তী যে পরিবর্তনটি অর্থাৎ তৃতীয় যে পরিবর্তনটি আসছে সেটি হলো আগামী ছাব্বিশে জুলাই থেকে শুরু করে সমগ্র ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে কন্যা রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ তৈরি হয়েছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রেও হতে পারে, আপনাদের সন্তানদের ক্ষেত্রেও হতে পারে। একটা শুভ সময় কিন্তু আসছে অত্যন্ত ভাবি, কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং ওই একই ঘরে মঙ্গল এবং বৃহস্পতি যুগ্মভাবে সৃষ্টি করছে রাজযোগটি। তাই মনে করা হচ্ছে আপনার রাশির সাপেক্ষে মঙ্গল এবং বৃহস্পতির যুগ্ম দৃষ্টির কারণে কন্যা রাশির মানুষরা বা তাদের সন্তানেরা একটা বিবাহের যোগের মধ্যে পড়তে যাচ্ছেন। কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে কন্যা রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এবং সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলোকে একবার এগিয়ে আনার, সম্পর্কগুলোকে একবার টিকিয়ে রাখার বা সম্পর্কগুলোকে একবার জোড়া লাগানোর যে একটা ইচ্ছা, একটা প্রত্যাশা, সেগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশির মধ্যে। তবে কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে হোক কিংবা দাম্পত্যের ক্ষেত্রে হোক কিংবা ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক এবং সম্পর্কগুলি ভেঙে পর্যন্ত গিয়েছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার একটা প্রবণতা, একটা ইচ্ছা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে কন্যা রাশির মানুষদের মধ্যে আগামী জুলাই থেকে শুরু করে আগামী সেপ্টেম্বর, বিশেষ করে ছাব্বিশে জুলাইয়ের পরবর্তী সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান ইত্যাদি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, এটা বাবা মায়ের সাথে হতে পারে, ভাই বোনদের সাথে হতে পারে বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হতে পারে, একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম দীর্ঘদিন ধরে চলছিল, এবার কিন্তু সেই সম্পর্কের জায়গায় পুনরায় জোড়া লাগতে চলেছে। এর মাঝে আপনাদের জানিয়ে যাই, আপনাদেরকে বেশ কিছু কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে ছাব্বিশে জুলাই দিনটি পর্যন্ত প্রিয় দর্শক বন্ধুরা আর কিছুদিন ওয়েট করে যান এবং আপনাদের জীবনটাকে অতিবাহিত করতে থাকুন সামনের দিকে। আমি ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার রাত ঠিক দশটা বেজে বারো মিনিটে শনিদেব যখন আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাবেন, তবে সেই সময়কালটি পর্যন্ত কন্যা রাশিকে বেশ কিছু কিছু জায়গায় সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। ইলেকট্রনিক্স কিংবা আগুন থেকে একটু দূরে থাকবেন এবং অজানা রূপে ঘটে যেতে পারে যানবাহনজনিত কোনো বড় দুর্ঘটনা। এবং পরবর্তী ক্ষেত্রটি হলো বেহিসাবি খাওয়া দাওয়া। বেহিসাবি খাওয়া দাওয়া কিন্তু আপনাদের পেটের সমস্যা, লিভারের সমস্যা বয়ে আনতে পারে। সেদিক থেকে একটু নিয়মমাফিক খাওয়া দাওয়া করলে সেটা আপনার পক্ষেই ভালো হবে। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন, বাড়ির বড় বা জ্যেষ্ঠ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু করবেন। এছাড়া প্রেম বা ভালোবাসার জায়গায় আগামী ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার দিনটি পর্যন্ত এখনও কিছুটা ডিস্টার্বনেস চলতে থাকবে। তবে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবারে দেব যখন আপনার রাশিকে ছেড়ে চলে যাবেন অন্য রাশিতে, সেই সময়কালটির পর সম্পর্কের জায়গাগুলি আবার একবার শক্ত, মধুর এবং মজবুত হবে। যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসবে এবং যারা অলরেডি সম্পর্কে বা রিলেশনে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রেও আবার দ্বিতীয় প্রেমের প্রপোজালও আসতে পারে। এই জায়গায় আরও একটা বিষয় আপনাদের সতর্কতা থাকতে হবে, এই সময়টির মধ্যে আপনারা কিন্তু পরকীয়ায় জড়িয়ে পড়তে পারেন। কন্যা রাশি ভালো, সেদিক থেকে একটু সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে পারলে সেটা আপনার পক্ষ ভালো হবে, আপনার বিপরীত মানুষের পক্ষ ভালো হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যে আশা করি আপনাদেরকে আমার আলোচনাটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।